এখানে কত টাকা?
এতগুলো টাকা।
কত টাকা এখানে মোট?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, তবে আগের মতোই বলতে হচ্ছে একটু অসুস্থ। তো আজকে আমি যাচ্ছি আমার ফেসবুকের প্রথম পেমেন্টটা ওঠানোর জন্য। অনেক অসুস্থ, তারপরে যেতে হচ্ছে, কারণ প্রথম পেমেন্ট বলে কথা। তো যাওয়ার সময় তাড়াহুড়ো করে এবং কি শরীর খারাপ থাকার কারণে কোনো ভিডিও করে না, বরাবর মতো ইসলামী ব্যাংকে গিয়ে ভিডিও করা শুরু করলাম। প্রথমে ব্যাংকে ঢুকে খবর নিলাম যে আমার অ্যাকাউন্টে আদৌ কোনো টাকা এসেছে কিনা। ব্যাংকাররা আমাকে জানালো যে হ্যাঁ, আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে। তো আমি আন্দাজ করে নিলাম যে আমার যে পরিমাণ টাকা আসার কথা সেই পরিমাণ টাকা এসেছে। তখন বললাম যে আমি টাকাগুলো তুলতে চাই। তারা বললো যে আপনার চেক বই আছে কিনা। যথারীতি ব্যাংকের যেসব নিয়ম কানুন আছে ওসব নিয়ম কানুনগুলো ফলো করে আমি আমার টাকাগুলো তুললাম, তুলে ব্যাংক থেকে বেরিয়ে পড়লাম। ব্যাংকের ভেতরে আমার এমন অবস্থা হয়েছিল যে আমি ঘুরে পড়ে যাব এরকম একটা অবস্থা, এত দুর্বল আমার শরীর। কিন্তু ফেসবুকের প্রথম পেমেন্ট বলে এত কষ্ট করে টাকাগুলো তুলতে এসেছি। আর টাকাগুলো খুব প্রয়োজন আমার, আমার একটা মোবাইল নেওয়া খুবই জরুরি। আমার হাতে যে মোবাইলটা আছে মোবাইলটা দিয়ে আর কোনোভাবে ভিডিও করা সম্ভব হচ্ছে না। বলতে বলতে চলে আসলাম সিএনজি স্টেশনে। সিএনজি স্টেশনে এসে সিএনজিতে উঠে বাড়ির পথ ধরলাম। শক্ত করে সিএনজি ধরে বসেছিলাম। আমার মনে হচ্ছিল যেন আমি সিএনজি থেকে পড়ে যাচ্ছি। আর কিছুক্ষণ পর পরে এমন বমি ব্যাগ হচ্ছিল, মনে হচ্ছিল যেন সিএনজির মধ্যে বমি করে সেন্সলেস হয়ে যাব। আল্লাহর নাম জপতে জপতে কোনো মতে চলে আসলাম আমাদের বটতলি বাজার। বটতলি বাজারে এসে একটা রিক্সা ভাড়া করলাম। রিক্সাতে উঠে আরও বেশি ঝাঁকুনি। আমাদের রাস্তার যে অবস্থা, এই রাস্তা দিয়ে রিক্সা দিয়ে চলাচল করা কোনোভাবে সম্ভব না। আর রিক্সার যে ভাড়া, এই ভাড়া দিয়ে চলাচল করা কোনোভাবে সম্ভব না। আমি যদি কোনো মতে হাঁটতে পারতাম তাহলে হেঁটে হেঁটে আসতাম, রিক্সাতে উঠতাম না। আপ ডাউন রিক্সা ভাড়া গিয়েছে আমার 60 টাকা। এই মুহূর্তে আমার কাছে 60 টাকা অনেক টাকা। প্রায় 3 মাস পর আমি এই রাস্তা দিয়ে যাতায়াত করতেছি। আজ 2 থেকে 2.5 মাসে একটা নামে ঘরে শোয়া, এতটাই অসুস্থ আমি, দোকানের সামনে যেতে পারি না। ভিডিওটার দিকে ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন রিক্সাটা কি পরিমাণ ঝাঁকাচ্ছিল। এখানে সুস্থ মানুষ উঠলেও অসুস্থ হয়ে যাবে, আর অসুস্থ মানুষের অবস্থা তো পুরাই খারাপ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, অবশেষে আল্লাহর রহমতে ফেসবুকের টাকা নিয়ে বাড়িতে এসে পৌঁছালাম। ঘরের দরজাতে এসে পৌঁছাতেই দেখা আমার বাগিনা আহমেদ শেহজাদ আরিয়ানের সাথে। সে আমাকে বিভিন্ন প্রশ্ন শুরু করলো। কি কি প্রশ্ন করলো সেগুলো দেখুন ভিডিওতে।
এই হলো আমার ফেসবুকের গত 2 বছর যাবত যে পরিশ্রম করছি সেই পারিশ্রমিক। এখানে কত টাকা আছে সেটা আমি আসলে বলতে পারবো না, আর এটা কেউ বলেও না, আপনারা দেখে বুঝে নেন এখানে কত টাকা থাকতে পারে। আর ক্যামেরার ওই পাশে আছে আমার ভাগিনা আহমেদ শেহজাদ আরিয়ান, আমার মামাই, যে আমার সাথে অনেকগুলো ভিডিও বানাইছিল, আপনারা অবগত। সে কিন্তু আমার ভিডিও করে দিচ্ছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট দেওয়ার জন্য। আমি আশা করি ভবিষ্যতে আমাকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন আপনারা। আর আমার চেহারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না, আমি আসলে খুব অসুস্থ, অসুস্থতা নিয়ে ব্যাংকে গেছিলাম ফেসবুকের টাকাটা তোলার জন্য শুধুমাত্র। ব্যাংকে আমি ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, তারপরও কোনো মতে বাড়ি এসে পৌঁছেছি। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, ভিডিওগুলোতে লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। তো এই 2 বছরের জার্নিতে আমার সাথে আসলে কি কি ঘটেছে সেটা সংক্ষেপে আপনাদেরকে বলবো। আমাকে অনেক অনেক বাজে কমেন্ট করেছেন, আমি আসলে সেটাতে কিছু মনে করি না, তবে কাউকে না জেনে না বুঝে এভাবে বাজে কমেন্ট করা উচিত না। তো আমি কিছু কমেন্ট স্ক্রিনশটের মধ্যে দিয়ে দিব, সেই কমেন্টগুলো আপনারা পড়ে নেবেন যে কি ধরনের বাজে কমেন্ট আমাকে আপনারা করেছেন। তো যারা বাজে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অন্তত আমার ভিডিওটা দেখেছেন, ভিডিওটাতে রিয়াক্ট করেছেন, কমেন্ট করেছেন, কমেন্ট যাই করেন না কেন। আর এই ইনকামের ব্যাপারে, হালাল হারামের ব্যাপারে আমি যাব না, কারণ আমি কি পরিস্থিতিতে আছি সেটা আমি জানি, আর আমার আল্লাহ জানে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।